Guys, welcome to back Sanchita Sonai channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা দেখাচ্ছি যে এই ঝুড়ির মধ্যে কি আছে। তো এই দেখো বাবারা নদীতে গেছিলো, তো এই দেখো নদী থেকে কী কী নিয়ে এসছে। এইগুলো মাথা ফেলানো চিংড়ি, দেখেছো কি বড় বড় সাইজ। তো ঢাকা দেওয়া আছে যাতে বিড়াল না এসে খেয়ে নেয়। তো চলো বাবা ওইখানে আরো মাছ কাটছে। এই দেখো বাবা কাটছে। ও এই মাছটার নাম কি?
এর নাম বগা।
বগা। দেখেছো কি লম্বা? এই দেখো, এই দেখো, এই যে মাছটা দেখো তোমরা কি লম্বা, অনেকটা লম্বা। এই তিনটে বগা নিয়েছে। আর ও এই লাল মাছটার নাম কি? এই যে
পান খাগি,
পান,
পান খাগি।
পান খাগি।
হুম।
ও আর এই দেখতে পাচ্ছ ফ্যাসা, ফ্যাসা এই দেখো পারছে, কি সুন্দর পাচ্ছে। এই দেখো ফ্যাসা মুখটা হাঁ করে রয়েছে, দেখো বন্ধুরা। তো আজকে ছিল এই ভিডিওটা নদীর মাছ তোমাদের দেখালাম। তো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো, সাবস্ক্রাইবও করো।